আগামী বাইশ আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার থেকে মেট্রোর তিনটি নতুন পরিষেবা চালু হচ্ছে। এক, ইস্ট ওয়েস্ট মেট্রো বা গ্রিন লাইনে এসপ্ল্যানেড থেকে শিয়ালদা পর্যন্ত। ফলে এখন থেকে এই লাইনে সরাসরি হাওড়া ময়দান থেকে সল্টলেক সেক্টর ফাইভ পর্যন্ত মেট্রো পরিষেবা পাওয়া যাবে। দুই, অরেঞ্জ লাইনে রুবি থেকে বেলেঘাটা পর্যন্ত, অর্থাৎ চারটি নতুন স্টেশন ভিআইপি বাজার, ঋত্বিক ঘটক বা বানতলা রোড, বরুণ সেনগুপ্ত বা সায়েন্স সিটি ও বেলেঘাটা এই লাইনে যোগ হতে চলেছে। তিন, ইয়েলো লাইনে নোয়াপাড়া থেকে এয়ারপোর্ট পর্যন্ত, এর মধ্যে চারটি স্টেশন আছে, নোয়াপাড়া, দমদম ক্যান্টনমেন্ট, যশোর রোড ও জয়হিন্দ বা দমদম এয়ারপোর্ট। গ্রিন ও অরেঞ্জ লাইন আগে থেকেই চালু ছিল, এগুলি কিছুটা এক্সটেন্ড হতে চলেছে, কিন্তু ইয়েলো লাইনটি এই প্রথম চালু হচ্ছে। ভবিষ্যতে এটি বারাসাত পর্যন্ত এক্সটেন্ড হয়ে যাবে। কলকাতা মেট্রোর বিভিন্ন রুট বা লাইনের ডিটেলস ভিডিও নিচে দেওয়া লিঙ্ক থেকে দেখতে পারেন। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।